আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। সরকারিভাবে জর্ডানের গার্মেন্টস কোম্পানি ক্লাসিক ফ্যাশনে পুরুষ ও মহিলা কর্মী নিয়োগ সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি নিয়ে আজকের আয়োজন skilled bd র এই আয়োজনে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আমরা গবেষণালব্ধ এবং সঠিক তথ্যগুলো নিয়ে দেশ বিদেশের কাজের তথ্য সম্বন্ধে বিস্তারিত আলোচনা করে থাকি আমাদের ভিডিওগুলোতে, তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলে আসুন আজকের ভিডিওতে। বোয়েসেলের মাধ্যমে জর্ডানস্থ Classic Fashion কোম্পানিতে নিম্নবর্ণিত পদে দক্ষ পুরুষ মহিলা কর্মী নিয়োগ করা হবে। কোয়ালিটি এক্সিকিউটিভ পদে নেওয়া হবে পুরুষ, বয়স হতে হবে পঁচিশ থেকে চল্লিশ বছরের মধ্যে, পদ সংখ্যা দশ, বেতন ছয়শো জর্ডান দিনার। সংশ্লিষ্ট কাজে গার্মেন্টস ফ্যাক্টরিতে সর্বনিম্ন পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আবেদন করতে হবে অনলাইনে। অনলাইনে আবেদন করার ক্ষেত্রে আবেদনকারীকে অবশ্যই আবেদন ফি বাবদ একশো টাকা চার্জ পরিশোধ করতে হবে। আচ্ছা বন্ধুরা, দুই নম্বর পদ হচ্ছে কোয়ালিটি ম্যানেজার। এটাও পুরুষ কর্মী নেওয়া হবে। এখানে পঁচিশ থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে, তিনজন পদ, তিনটি পদ, বেতন এক হাজার জর্ডান ডিনার। সংশ্লিষ্ট কাজে অর্থাৎ গার্মেন্টস ফ্যাক্টরিতে সর্বনিম্ন পাঁচ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। Industrial engineering and W S executive পুরুষ, এই পদে নেওয়া হবে পাঁচজন, পঁচিশ থেকে চল্লিশ বছর বয়স হতে হবে, বেতন হবে আটশো জর্ডান ডিনার। সংশ্লিষ্ট কাজে গার্মেন্টস ফ্যাক্টরিতে সর্বনিম্ন পাঁচ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে আছে বন্ধুরা ইন হাউজ কোয়ালিটি, এখানে নেওয়া হবে পুরুষ পদে, পুরুষ, পঁচিশ থেকে চল্লিশ বছর বয়স হতে হবে, আর পদ সংখ্যা পাঁচটি, বেতন পাঁচশো পঞ্চাশ জর্ডান ডিনার। সংশ্লিষ্ট কাজে গার্মেন্টস ফ্যাক্টরিতে সর্বনিম্ন পাঁচ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। প্রোডাকশন এক্সিকিউটিভ, এখানে নেওয়া হবে পুরুষ, পঁচিশ থেকে চল্লিশ বছর বয়সের মধ্যে হতে হবে, পদ সংখ্যা পাঁচ, বেতন ছয়শো জর্ডান ডিনার। সংশ্লিষ্ট কাজে অর্থাৎ গার্মেন্টস ফ্যাক্টরিতে সর্বনিম্ন পাঁচ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। প্রোডাকশন সুপারভাইজার নেওয়া হবে মহিলা, পঁচিশ থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে, পদ সংখ্যা তিরিশ, এখানে বেতন হচ্ছে তিনশো পঞ্চাশ জর্ডান ডিনার। সংশ্লিষ্ট কাজে গার্মেন্টস ফ্যাক্টরিতে সর্বনিম্ন পাঁচ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তো এই যে পুরুষের তুলনায় মহিলাদের বেতন কম, এটা একটা বৈষম্য।
আচ্ছা, চাকরির শর্তাবলী। চাকরির চুক্তি তিন বছর নবায়নযোগ্য। দৈনিক দশ ঘন্টা ডিউটি করতে হবে, সপ্তাহে ছয় দিন। নিয়োগকর্তা কর্তৃক থাকা, খাওয়া ও প্রাথমিক চিকিৎসা এবং পরিবহনের ব্যবস্থা করা হবে। চাকরিতে যোগদানের বিমান ভাড়া এবং তিন বছর চাকরি শেষে দেশে ফিরে আসার বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে। যাদের বিরুদ্ধে দেশে বা জর্ডানে কোনো ফৌজদারি মামলা আছে তারা নিয়োগের অনুপযুক্ত হবে। একাধিক পাসপোর্ট থাকলে সঙ্গে আনতে হবে। অন্যান্য শর্ত জর্ডানের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। আচ্ছা, এবার বোয়েসেলের সার্ভিস চার্জ এবং অন্যান্য খরচ সম্বন্ধে জেনে নিন। নির্বাচিত কর্মীদের বোয়েসেলের সার্ভিস চার্জ, বহির্গমন ট্যাক্স, সার্ভিস চার্জের পনেরো শতাংশ ভ্যাট, বোয়েসেলের রেজিস্ট্রেশন ফি, জীবন বিমা এবং ওয়েজ আর্নার্স কল্যাণ ফি বাবদ সমুদয় খরচ কোম্পানি বহন করবে। তবে মেডিকেল ফি ও ফিঙ্গারপ্রিন্টের ফি নির্বাচিত কর্মীদের বহন করতে হবে। জর্ডানে গমন করার পর প্রার্থীর মেডিকেল ফি ও ফিঙ্গারপ্রিন্টের ফি বাবদ খরচের টাকা কোম্পানি কর্তৃক কর্মীকে ফেরত প্রদান করা হবে। সাক্ষাৎকারের সময় অবশ্যই সঙ্গে আনতে হবে যেগুলো: চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সাদা ব্যাকগ্রাউন্ডে, মূল পাসপোর্ট ও মূল পাসপোর্টের ছবিযুক্ত অংশের দশ সেট রঙিন ফটোকপি, ভোটার আইডি কার্ড, জন্ম নিবন্ধন, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার সনদ, বায়োডাটা বা জীবন বৃত্তান্ত। আগ্রহী প্রার্থীদের নিম্নলিখিত লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে। এই লিঙ্কটি আপনাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং প্রথম কমেন্ট বক্সেও দেওয়া থাকবে। ইন্টারভিউয়ের তারিখ ও সময় পরবর্তীতে এস এম এসের মাধ্যমে জানানো হবে এবং এ সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য বোয়েসেলের phone number zero two four eight three one nine one two five এবং zero two four eight three one seven five one five বা প্রবাস বন্ধু call centre one six one three five, এটা toll free number one six one three five toll free নম্বরে যোগাযোগ করা যাবে। বন্ধুরা, আবেদনের ক্ষেত্রে আগে আসলে আগে পাবেন ভিত্তিতে বিবেচিত হবেন। নির্দিষ্ট সংখ্যক আবেদন জমা হলে সিস্টেমটি স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে। অনলাইন আবেদনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অথবা এই যে এইখানে ভিডিওতে দেখতে পাচ্ছেন অনলাইন আবেদনের লিঙ্ক, এইটা থেকেও আপনারা এটা লিখেও আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল বোয়েসেলের সম্বন্ধে আজকের আয়োজন। আপনারা যারা বিদেশে যেতে চাচ্ছেন তাদের জন্যই বা দেশে কর্মপ্রত্যাশী যারা তাদের জন্য skilled bd এর নিয়মিত আয়োজন থাকে দেশ বিদেশের কর্মের সংস্থান নিয়ে। তো আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটির কথা বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর যে কোনো প্রশ্ন মন্তব্যের ঘরে জানান, আপনারা কোন বিষয় নিয়ে জানতে চান, সেরকম কোনো স্পেসিফিক জানবার থাকলে সেটাও কমেন্টে জানান, জানাতে ভুলবেন না। সবার জন্য শুভকামনা।
আল্লাহ হাফেজ।